নমস্কার। এখানে একটি প্রশ্ন, উত্তর জেনে রাখো। প্রশ্নটি হলো, কোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তর উড়োজাহাজ চলাচলের জন্য সুবিধাজনক? তো বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি উড়োজাহাজ চলাচলের জন্য সুবিধাজনক। আর প্রশ্ন এরকম আসতে পারে যে কোন স্তরে কুয়াশা, বৃষ্টিপাত, ঝড় ইত্যাদি হয় না? তো তোমরা উত্তরটি লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটিতে কুয়াশা, বৃষ্টিপাত, ঝড় ইত্যাদি স্ট্র্যাটোস্ফিয়ার স্তর থেকে মুক্ত। আর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটির উচ্চতা মনে রাখবে পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। আর এরকমও প্রশ্ন আরেকটি আসতে পারে প্রশ্ন যে কোন স্তরে ওজোন গ্যাস থাকে? তো উত্তরটি লিখবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটিতে ওজোন গ্যাসের স্তর রয়েছে। আর আর এটা মনে রাখবে যে ওজোন গ্যাসের এই স্তরটি সূর্যরশ্মিতে থাকা যে অতি বেগুনি রশ্মি, সেই অতি বেগুনি রশ্মির কুপ্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। তো ওজোন গ্যাসে আমাদেরকে যে সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে আমাদেরকে রক্ষা করে। তো স্ট্র্যাটোস্ফিয়ার স্তরটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এই স্তরটি সম্বন্ধে ভালোভাবে জেনে রাখো। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।